সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাস আমরা 6 ও 7-এর সমাধান দেখব। 6-এ কি বলছে দেখো, 7 অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে কি আছে? 6 আছে। অর্থাৎ আমরা অঙ্কটা এখানে দেখি, আমরা 6 নম্বর অঙ্ক এটা, ক্ষুদ্রতম সংখ্যা প্রথমে কি বলছে 7 এবং শেষে কি বলছে 6 আছে। তো এখন শর্ত অনুসারে তুমি কি বল, তো এখন শর্ত অনুসারে তুমি এখানে কোন 5টা সংখ্যা বসাবে, কারণ এখানে তো দুইটা আছে, 7 অঙ্ক বলছে, আমাদের আর 5টা সংখ্যা বসাতে হবে। তো তুমি 5টা শূন্য বসাতে পারো, কারণ ক্ষুদ্রতম সংখ্যা বলছে, সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা এখানে বসাই দিই, 1টা 2টা 3টা 4টা এবং 5টা। এই হলো 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তবে প্রশ্নে যদি আমাদের বলা হতো যে, তো এখন আমাদের প্রশ্নে যদি বলা হতো যে কমপক্ষে কোন একটা সংখ্যা কেবল একবারই বসানো যাবে, এই ক্ষেত্রে আমাদের সংখ্যাটা হয়তো অনেকটা এইরকম, 7 তো এখানে আছে, তো 7-এর পরের ক্ষুদ্রতম সংখ্যাটা আমরা এখানে বসাতাম 6, 6-এর পরে 6 তো এখানে আছে, 6 বসানো যাবে না, 5 বসাতাম, 5-এর পর 4, 4-এর পর 3, 3-এর পর 2 এবং 1। এই হলো অ্যান্সারটা। জাস্ট একবার একবার করে সংখ্যাগুলো নিতে হবে যদি এরকম শর্ত দিত তারা। আচ্ছা, এখন আমরা কি করব, বৃহত্তম সংখ্যা বসাবো। বৃহত্তম সংখ্যা প্রথমে 7 এবং শেষে 6 আছে, এটা হচ্ছে তাদের শর্ত। তো বৃহত্তম বলতে আমাদের তো অঙ্ক প্রতীক বা সংখ্যা প্রতীক রয়েছে কয়টা? 10টা, 0 থেকে 9 পর্যন্ত। তো এর মধ্যে বৃহত্তম সংখ্যাটা কি? 9। আমরা 9 5টা বসাই দিলে হবে, 1টা 2টা 3টা 4টা 5টা। তো এখন প্রশ্ন আসে, যদি বলতো যে কমপক্ষে একটা অঙ্ক ব্যবহার করা যাবে এই বৃহত্তম সংখ্যাটা লেখার জন্য, তো তুমি 7 এবং 6 তো তারা শর্তে বলছে, এখন 7-এর বড় সংখ্যাটা কি? 7-এর বড় সংখ্যাটা বা সবচেয়ে বৃহত্তম সংখ্যাটা কি? 9। আমাদের এখন 9 আসতো, কিন্তু 9-এর পর কি হইতো? 8। তো এখানে তো 7 আসছে একবার, 7-এর পর আসতো 6, 6-এর পর আসতো 5, 1 2 3 4 5 6, 5-এর পর আসতো 4। এইভাবে মূলত অঙ্কটা হইতো, ঠিক আছে। যদি বলতো কমপক্ষে একটা অঙ্ক ব্যবহার করে বৃহত্তম সংখ্যা লেখার জন্য, তখন এইভাবে হইতো। আর যখন আমাদের বলবে কমপক্ষে একটা অঙ্ক ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার জন্য, তখন এইভাবে হবে। আর এখানে তো সহজভাবে বলেই দিছে যে 7 এবং শেষে 6 আছে, এবং আমাদের বলে নাই যে কমপক্ষে একটা ব্যবহার করতে হবে, আমাদের ইচ্ছে মতো আমরা নিতে পারি। এই ক্ষেত্রে ক্ষুদ্রতম সংখ্যা আমরা 5টা শূন্য বসাই দিলাম, আর এই ক্ষেত্রে বৃহত্তম সংখ্যা 5টা 9 এখানে বসাই দিলাম, শেষ। তারপর 7-এ দেখো, 7 3 4 5 5 এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা পাওয়া যায় তা কথায় প্রকাশ করো। তো আমরা এখানে লিখতেছি 7 3 4 5 5, এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজিয়ে পাই। বিপরীতভাবে আমরা সাজাচ্ছি, প্রথমে আসবে 5, এরপর আরেকটা 5 আছে, দেন 4 আসবে, 3 আসবে এবং 7 আসবে। এখন 5 5 4 3 7কে কথায় প্রকাশ, আমরা একে কথায় প্রকাশ করছি, আমরা এখন একে কথায় প্রকাশ করতেছি। এই যে দেখো এখানে কি আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ 55,000, 55,000, ঠিক আছে, 55,400 কত 37, এই যে সাই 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 হবে 37। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনী 1.2 নিয়ে কথা বলবো। সবাইকে ধন্যবাদ।